আপনাদের সঙ্গে আড্ডা শুরু করার প্রথমেই দেখাই, ব্যালকনির এখানে যে জুঁই ফুলের গাছটা লাগিয়েছি, একসঙ্গে পাঁচখানা ফুল ফুটেছে। আর জুঁই ফুলের সাইজ দেখুন, প্রথমে ভেবেছিলাম বেল ফুল, আপনারাই কেউ বলেছেন যে না এটা থোকা জুঁই, সেরকম গন্ধ নেই, তবে ফুলটা যা সুন্দর দেখতে। আজ ঠাকুর পুজো দিয়ে নেমে দেখছি এতগুলো ফুল ফুটেছে। ইন্দ্র মনে মনে আফসোস করছিল, যদি আর একটু আগে চোখে পড়তো তাহলে এখান থেকে দুখানা তুলে ঠাকুরের পায়ে দিতে পারতাম। সে যাই হোক, ফুল যতক্ষণ গাছে থাকে ততক্ষণই গাছের শোভা বাড়ে, তুলে নিলেই তো হয়ে গেল। আজ সকাল থেকে ঝকঝকে আকাশ, চকচকে রোদ, এই সমস্ত দেখে মন ভালো হয়ে যাচ্ছে। তবে কেচে ধুয়ে জামা কাপড় যেই ছাদে মেলতে যাব, ঝমাঝম বৃষ্টি। বর্ষাকালে বৃষ্টির কোনো গ্যারেন্টি নেই। আর আমাদের ঘরদোর পরিষ্কার করতে আসবে শুক্রবার, পুবু রবিবার পরীক্ষা, কি করে হবে কে জানে। ঘর পরিষ্কার বলতে শুধু ঝেড়ে পুছে দিয়ে গেল তা তো নয়, দুই ঘরের খাট সরাবে, খাটের নিচে যে সম্পত্তি আছে সেই সমস্ত বের করবে, একটুখানি ঝামেলা রয়েছে। সে যাই হোক, ইন্দ্র একটু আগে খেয়ে দিয়ে বেরোলো, গতকালকের ভাত ছিল, বললো ভাত ভাজো। প্রত্যেক দিন আমার ভাত ভাজতে ইচ্ছা করে না, ভাত ভাজাতে না বেশ অনেকটা পরিমাণে তেল দিতে হয়, নাহলে কড়াইয়ের সঙ্গে লেগে যায়। আর সকাল সকাল অত তেল দিয়ে ভাত ভাজা খেয়ে যখন বেরোয়, ফেরার পরে বলে আমার বুকে ব্যথা করছে, আমার যেন কেমন লাগছে। সেই জন্য জল ঢালা ভাতের সঙ্গে অল্প তেল দিয়ে আলু ভেজে দিয়েছি, ডিম ভেজে দিয়েছি, সেই খেয়ে বেরিয়ে গেছে। আর ওইটুকু করতে গিয়ে দেখুন আমার রান্নাঘরের অবস্থা, মনে হয় বিশাল জোরে একখানা তুফান এসেছিল। কেন কি জানি, একটুখানি চা বানাতে গেলে কিংবা টুকটাক রান্না করতে গেলে আমার রান্নাঘর এরকম ছড়িয়ে যায়। এরপরে ঘরের লোক বলবে তোমাকে আর রান্নাঘরে রাঁধতে হবে না, মাঠে ঘাটে বসে রান্না করো। সারাদিনে কতবার যে সোফার কভারটা টান টান করি, গুনে হিসাব দিতে পারবো না। আর লবঙ্গলতিকার গাছটাকে তুলে এই পটের মধ্যে রোপণ করে দিয়েছি, এখন এই জায়গাতে থাক, চার পাঁচ দিন থাকুক, তারপরে একটু রোদে দিতে হবে। এই গাছ খুব রোদ না পেলে বাড়বে না, ফুলও দেবে না। সেই সকালবেলায় ধুনো জ্বালিয়েছি, এখনো পর্যন্ত হালকা হালকা ধুয়ো উঠছে, একটু জল দিয়ে নে ভাই। ইন্দ্র বাড়ি থেকে বেরোনোর সময় শুনে গেল, আজ কি রান্না করবে গো? আমি কি সেই বুঝে তুমি দুপুরে খেতে আসবে? বলছে না না, ফ্রিজ ঘেটে দেখলাম সেরকম সবজিপাতি নেই, যদি রান্নাবান্নার কিছু না থাকে অফিসে যাওয়ার আগে এনে দেব। অত খারাপ ভাবো কেন MAMON আমায়? এই যে কাটাপোনা মাছ আছে, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখলে না মাছের টেস্ট একটু ভালো থাকে। সত্যিই তো ফ্রিজে কোনো রকম সবজি নেই, টমেটো, শসা, ঢ্যাঁড়স আর কয়েকটা বেগুন রয়েছে।
এর আগের দিন অর্ধেক চাল কুমড়ো ডালে দিয়েছিলাম, অর্ধেকটা রেখে দিয়েছি। এই চাল কুমড়োর বড়া করবো, আর না হলে ওই চাল কুমড়ো ভাজা বলে না, সেটা করব, সঙ্গে মাছের ঝোল। হয়ে গেল। কাল রাতে আমি আর পুকু ঠিক করেছিলাম যে বিকেলের দিকে দুধ চা খেলেও সকালে আর চা খাবো না। ও বাবা, সকাল হতে না হতে যেই রান্নাঘরে এসেছি মনে হচ্ছে আজকে খেয়ে নি, কাল থেকে খাবো না। আর ওরকম দুধ চা খেয়ে বুকের এই পাশটা কেমন যেন গদা পেটানোর মতন কেউ পেটাচ্ছে, ভেতরটা খুব ব্যথা করছে গো, কেন গো? ও ভালো ছেলে। এই ছেলেটাকে জন্মাষ্টমীর আগে আগে স্নান করিয়ে দিতে হবে। মাঝে মধ্যে যা বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে স্নান করিয়ে দিলে না ওই লোমের ভেতরে জল আটকে যাবে, ঘা প্যাচড়ার সম্ভাবনা। কয়দিন ধরে টাটকা কুমড়ো শাকের তরকারি খেতে ইচ্ছা করছে। বাজারে যে কুমড়ো শাকগুলো বিক্রি হয় সেগুলো গরমে রোদে পুড়ে লুল্লুরি হয়ে যায়, দেখলে ভক্তি লাগে না। মনে হয় কারোর বাড়ির গাছের টাটকা শাক একটু দিয়ে যাবে, সেই দিয়ে তরকারি বানিয়ে খাবো। চাল কুমড়োটাকে এইভাবে কেটে নিয়েছি, মাঝখানে একখানা ফালা দিলাম, এই ফালিটার মধ্যে পুর ভরবো, তারপরে বেসনের মধ্যে চুবিয়ে বড়া ভাজবো না এমনি তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নামাবো, দেখা যাক। দুই বেলার ভাত একসঙ্গে বানিয়ে রাখি। কাল রাতে রাইস কুকারে সেদ্ধ ভাত বানিয়েছিলাম। ইন্দ্র গরম ভাত খেতে পছন্দ করে না, গরম ভাতের মধ্যে এক বালতি জল ঢেলে ঠান্ডা করবে, তারপরে খাবে। তাহলে গরম ভাত বানিয়ে লাভ কি? এক বেলাতেই বানিয়ে রাখি, রাতের দিকে হয়ে যাবে। তবে প্রেশার কুকারটা খারাপ হয়ে গেছে তো, ফড়িংয়ের জন্য আলাদা করে ভাত বসাতে পারছি না। আজকে বিকেলে ইন্দ্রকে দিয়ে পাঠাবো। এই মুহূর্তে আমি বিকেলের দিকে বেরিয়ে গেলে পুকুর পড়ায় মন লাগবে না। ফাঁকা বাড়িতে একা ও থাকতে চায় না, বিশেষ করে সন্ধ্যের পরে। আগে গামলার বাসন জায়গা মতো গুছিয়ে রাখি। টেবিলের ওপরে বাসনের গামলাটা থাকলে না খুব অগোছালো মনে হয়। বাইরে থেকে একটা লোক আসলে সবার আগে এই গামলা তার চোখে পড়বে, বলে কি রে বাবা, এই বাড়ির বউটা কি সারাদিন শুয়ে বসে ঘুমিয়ে কাটায় নাকি? বাসনের গামলা এখনো পর্যন্ত টেবিলের ওপরে পড়ে আছে। সেদিন এই গামলা করে জল গরম করেছিলাম, রংটা কেমন হয়ে গেছে।
নিজের এত এত জামা থাকতে মায়ের নাইটি যতক্ষণ না পড়ছে ততক্ষণ শান্তি নেই। পুকুর এখন আমার জিনিসে টান দেওয়ার অভ্যাস হয়েছে। যখন টিউশনে যাবে নিজের জুতোটাকে তুলে রেখে আমার জুতোটা পরে হাঁটা দেয়। তোরা তো সারা বছর কিনিস, আর আমার তো অত কেনা হয় না, ছিঁড়ে গেলে পাবো কোথায়? তখন চোখে লাগবে যে বাবা তুমি রাস্তাঘাটে বেরো না, কিছু করো না, তাও এত জুতো ছেড়ে কি করে? তুই যে নিয়ে ছিঁড়ে দিচ্ছিস সেই হিসাব কাকে দেবো? ইন্দ্রকে বললে বলবে ছাড়ো না, মেয়েটা একটুখানি পড়ে যাচ্ছে। বমি হলো কেন? সকালবেলা ঠাকুরের ভোগের তুলসী পাতা খেয়েছে, সেই কারণে হলো কি না কে জানে। ঠাকুর ঘরে গিয়ে ঠায় বসে থাকবে, ঠাকুরের ভোগে কি পড়ে সেটা ছো মেরে নিয়ে আসবে। চাল কুমড়োটা লবণ হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। বাইরেটা হঠাৎ মেঘ করে কালো হয়ে আসলো, ঘরের কোনো কিছু লাইট না জ্বালিয়ে দেখা যাচ্ছে না। ওদিকে মাছের ঝোল প্রায় হয়ে এসছে। এর মধ্যে পেঁয়াজ, বাদাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। মাকে দেখতাম চাল কুমড়োর বড়া বানানোর সময় অল্প একটু সর্ষে বাটা দিত। বৃষ্টি শুরু হয়ে গেছে, পট করে জানলাটা বন্ধ হয়েছে তো আমি ভয় পেয়ে গেছি। জানলা দিয়ে বৃষ্টির হ্যাচলা গরম তেলের মধ্যে পড়ছে, চিড় বিরিয়ানি কাকে বলে, এ তো রাঁধুনি পুড়ে মরবে গো। হয়ে গেল। এইভাবে পুরগুলো ভরে আগে রেখে দিই, তাহলে বেসনে চুবিয়ে ডুবিয়ে ভাজতে সুবিধা। জয় গুরু। বেসনের ব্যাটারটা যদি আর একটু টাইট ফিট করে মাখতাম তাহলে ভালো হতো। আর এই তো বন্ধু, আমার দুপুরে রান্না বান্না কমপ্লিট। চাল কুমড়ো পুরের বড়া, আর এখানে পাতলা করে কাটাপোনা মাছের ঝোল। একটু ধনে পাতার অভাব বোধ করছি, ছিটিয়ে দিলে ভালোই হতো। ফড়িংয়ের ভাত মেখে চুকে রেখেছি, ঘড়ির কাঁটা দেড়টার ঘরে। ফড়িং আয় বাবা, খেয়ে যা। তোকে আনা হয়েছিল বাড়ি পাহারা দেওয়ার জন্য, আমাদের খেয়াল রাখার জন্য। সামান্য মেঘের ডাকে পুকুর কলে গিয়ে বসে রয়েছিস।
কি করে চলবে? গরম গরম ভাতের সঙ্গে বড়া ভাজা, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি ঘি না নিলে জমে বলুন তো ব্যাপারটা। পুপুকে কতবার ডাকলাম আয় আয় আয়, চাল কুমড়োর বড়া খাবে কিনা সেটাও জানি না, তবে একখানা ওর পাতে দিয়েছি। মাছের ঝোলের আলু ঝোল বেশি করে দিয়েছি, ওই দিয়েই খেয়ে নেবে। টুটি বুটি রান্না পুপু খুব একটা খেতে চায় না। পুপু কেন, এখনকার বাচ্চারা এই সমস্ত খাবার খেতেই জানে না। চোখে মুখে একটু জল না দিলে মনে হয় অজ্ঞান হয়ে পড়ে যাব, এইরকম জ্বালা পোড়া দিচ্ছিল। এই পুপু, তোকে তো কতবার ডাকলাম, আসিস না কেন? ভাত বেড়ে ঢাকা চাপা দিয়ে এসছি। বাবা, বাইরে পড়ছে বৃষ্টি, টিভিতে চলছে নাইনটিজের গান। একটু একটু ভেজা ছিল, দিলাম রোদে। হ্যাঁ, বৃষ্টি এসে আবার পুরো চুপচুপা করে দিয়ে বেরিয়ে গেল। এখন ঘড়ির কাঁটা রাত এগারোটা তেইশের ঘরে। আমরা রাত দখলের মিছিলে জমায়েত হতে যাচ্ছি। আমি, পুপু, ইন্দ্র তিনজনেই যাচ্ছি।
বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want justice. Justice. We want justice. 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 Justice.
দু হাজার চব্বিশ চোদ্দোই আগস্ট রাত এগারোটা পঞ্চান্ন, আর মাত্র কয়েক ঘন্টা পরে ভারতবাসী স্বাধীনতা দিবস উদযাপন করবে। তবে এ কোন স্বাধীন ভারত, যেখানে একটি মেয়ের সঙ্গে দুর্ঘটনা ঘটলে প্রথম প্রশ্ন ওঠে, এত রাতে মেয়েটা ওখানে কি করছিল? তাই আজ আমরা সমস্ত মেয়েরা একসঙ্গে জোট বেঁধে রাত দখলের অভিযানে নেমেছি। তবে এই রাত দখলের লড়াই শুধুমাত্র মেয়েদের একার ছিল না, একটা মেয়ের বাবা হিসাবে, ভাই হিসাবে, দাদা হিসাবে, স্বামী হিসাবে অনেক পুরুষ আমাদের পায়ে পা মিলিয়ে হেঁটেছে। প্রত্যেকটা মানুষ আরজিকরের ডাক্তার মৃত্যু ঘটনার দ্রুত বিচার চাইছি, সঙ্গে চাইছি আমাদের মেয়েরা যেন আগামী দিন রাস্তাঘাটে, স্কুল কলেজে, কর্মক্ষেত্রে নির্ভয়ে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। এই লড়াই আমাদের চলতেই থাকবে। তাহলেই দেখবেন সমাজের যে বড় বড় মাথারা এই সমস্ত অপরাধীদের সারা জীবন আড়াল করে এসছে, তারাও একটা টাইমে আমাদের সামনে আসবে। ওই যে কথায় আছে, কান টানলে মাথা আসে, প্রজারা যখন খেপে যায় তখন রাজার গদিও থাকে না। তাই আমাদের এই লড়াই চলতেই থাকবে। আমরা এই ঘটনার দ্রুত বিচার চাই।
Justice! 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 Justice!
Good morning. আজ হলো নেক্সট ডে, পনেরোই আগস্ট, ভারতের স্বাধীনতা দিবস। এই দিনটা ভারতবাসীর কাছে ভীষণ বড় উৎসবের একটা দিন। তবে দুঃখের বিষয়, এই স্বাধীন দেশের নাগরিক হয়েও গতকাল রাতে আমরা মেয়েরা নিজেদের নিরাপত্তার জন্য, নিজেদের স্বাধীনতার জন্য প্রতিবাদ মিছিলে নেমেছিলাম। আমি, পুপু, ইন্দ্র তিনজনেই গেছি। দুটো আড়াইটের সময় ফিরেছি। তারপরে টিভি খুলে যে সমস্ত খবর দেখতে পেলাম তাতে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। সে যাই হোক, কালকের অত বড় মিছিল দেখে মনে হলো না, আমরা দেশবাসী জেগে উঠেছি, এর একটা শাস্তি চাই, এর একটা বিচার চাই। অনেকেই বলছে ক্রিমিনালের ফাঁসি হওয়া দরকার, তবে আমি মনে করি আমাদের দেশের আইন এত কড়াকড়ি হোক যে এই দস্যুগুলো মেয়েদের দিকে খারাপ নজরে তাকাতে গেলে দশবার ভাববে, হাত দেওয়া তো দূরের কথা। এইরকম একটা শক্ত আইন তৈরি করা হোক, ফাঁসি দিয়ে কিছু হবে না। কারণ যে ধরা পড়েছে এই ঘটনাটাতে সে নিজেই বলছে ফাঁসি দেওয়ার হলে দিয়ে দিন, মানে ফাঁসিতেও এরা আর ভয় পায় না। সন্তান জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন মায়েরা ঘুম পাড়ানি গানের সঙ্গে সঙ্গে তাকে এই আইনটার কথা বলে দেয়, এই যে মেয়েদের দিকে এই খারাপ নজরে তাকালে এরকম শাস্তি হতে পারে। তাহলেই দেখবেন বারবার আর এই ঘটনা ঘটবে না। এত তো ফাঁসি হচ্ছে। আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। পরিস্থিতি এখন এতটাই ভারী যে আমরা কিভাবে ভালো থাকবো সেটা বুঝতে পারছি না, তবুও আমাদের ভালো থাকতেই হবে। আর স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা। শুধু দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন হতে পারলাম না।